আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো চিড়ার ডেসার্ট। এটা এতটা মজার আমি আপনাদের কিভাবে এক্সপ্লেন করে বুঝাবো বুঝতে পারছি না। সুস্বাদু ও ঠান্ডা ঠান্ডা খুবই মজার এই ডেজার্টটি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। কি কি উপকরণ ব্যবহার করেছি স্ক্রিনে দিয়েছি, আপনারা দেখে নেবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এই সবগুলোকে আমি খুব ভালো করে জাল করে ঘন হয়ে আসলে ঠিক 1 কাপ পরিমাণ হলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। চিনির পরিবর্তে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এটা স্বাদ বেশ ভালো আসে। ইফতারিতে এমন ডেজার্ট খাবারের পর আপনার মনে হবে আমি প্রতিদিন ইফতারির টেবিলে এই ডেজার্টটি চাই, এতটা মজার। তো আমার দুধ জাল করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিড়া, এটাকে ভালো করে ধুয়ে ভিজে নিব। আর এই যে দেখুন দুধটা ঠান্ডা করার পরে এটা এমন হয়েছে, কতটা ঘন হয়ে এসেছে, ঠিক এমনই ঘন হতে হবে দুধটা। আর ডেজার্টের মেন যে উপকরণ সেটা হচ্ছে মিষ্টি দই, এটা বগুড়ার দই। চিড়াটা ভিজানোর পরে ঠিক এরকমটা হয়েছে, খুব ভালোভাবে পানি ঝরিয়ে চিপে নিতে হবে। আর এবার আমি ডেজার্টের ডেকোরেশনে যাচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি বড় রাইস চামচে 1 চামচ করে চিড়া। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঠিক একই চামচ দিয়ে 1 চামচ করে দই। উপকরণগুলো ঠিক রেখে আপনারা আপনাদের নিজেদের মতো এটা ডেকোরেশন করে নিতে পারেন। তবে এখানে চিড়া, দই এবং দুধ এই তিনটা মেন উপকরণ, অবশ্যই এটাকে আপনার ঠিক রাখতে হবে। তবে কম বেশি আপনাদের ইচ্ছা মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরবর্তীতে আমি এখানে আবারও একটু করে চিড়া দিয়ে দিচ্ছি। আশা করছি সিম্পল এই ডেজার্টটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নারকেল কোড়া। রমজানে ইফতারিতে বলেন বা গরমের দিনের বিকেলে যে কোনো সময় আপনারা এই ডেজার্টটি একবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস এটা আপনাদের মনে প্রাণে তৃপ্তি এনে দিবে। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ, যেটা আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আর এই সবগুলো উপকরণ আপনি যখন খাবেন ঠিক তখনই তৈরি করতে হবে, আগে থেকে রেডি করে ফ্রিজে রাখবেন না, তাহলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না।
আপনি সবগুলো উপকরণ আলাদা আলাদাভাবে রেডি করে রাখলেন এবং খাবারের সময় ঠিক এভাবে ডেকোরেশন করে তখন খাবেন, এটা কিন্তু ভালো লাগবে। না হলে যদি আগে থেকে সব রেডি করে রাখেন চিড়াগুলো সব গলে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিম ছাড়াও কিন্তু এটা খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন এই রমজানে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর সব শেষে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম। বাদামগুলো একদমই অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন, তবে ডেজার্টের মেন উপকরণগুলো আপনারা ঠিক রাখলে এটার স্বাদ আপনারা পেয়ে যাবেন। আর ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রমজানে ইফতারি, গরমের দিন বিকেল অথবা মেহমানদারিতে এই ডেজার্টটা আপনার মান বাড়িয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।